সালামুন আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ঈদের, তথাকথিত ঈদের অগ্রিম শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিয়ামতের ময়দানের যে কোশ্চেন, তার তিন নম্বর কোশ্চেনটা আলোচনা করছি। আল্লাহ তাআলা সহায় হন, শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলো নম্বর সূরার তেরো নম্বর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ শাআল্লাহ লাজাআলাকুম উম্মাতু উম্মাতান উম্মাতাও ওয়াহিদাতা ওয়াহিদাতাও ওয়ালাকিন ওয়ালাকিন ইউদিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়ালা তুসআলুনা আলুনা আম্মা কুনতুম তা'মালুন। অর্থাৎ আর যদি আল্লাহ চাইতেন তোমাদের সকলকে এক জাতিতে পরিণত করতেন, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন আর যাকে ইচ্ছা হেদায়েত দেন। তোমরা যা করতে সে সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। এটা আগের আয়াতটা কিন্তু যেটা হচ্ছে যে আগের আয়াতটা এটার সাথে কন্টিনিউশন ওরকম না, দেখতে পারেন তাও কন্টিনিউশন না, ওরকম কন্টিনিউশন না। তো আরেকটা সূরা বাই করি, পনেরো নম্বর সূরার তিরানব্বই চুরানব্বই, পনেরো নম্বর সূরার তিরানব্বই এবং চুরানব্বই আয়াত দেখলে আবার একটা পাওয়া যাবে। পনেরো নম্বর সূরার তিরানব্বই আয়াতটা বের করতেছি। আম্মা কানু ইয়ামালুন, about what they used to do, তারা যা করত সে সম্পর্কে।
তার আগে আসেন বিরানব্বই, ফাওয়ারব্বি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়ারব্বিকা লা নাস আলা আলা লান্না হুম আজমাইন। অর্থাৎ বয়ানের অনুযায়ী, অতএব তোমরা তোমার তোমার রবের কসম, আমি তাদের সকলকে অবশ্যই জেরা করব, আমি আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞেস করব। তাফসীরুল কুরআন বলছে শপথ তোমার রবের, তাদের অবশ্যই সবাই অবশ্যই জিজ্ঞেস করবে। তো কি জিজ্ঞেস করবে? তিরানব্বই বলা হয়েছে তারা যা করতো। তারা কি করতো? যা করতো। তার আগেই সুন্দর করে কথাটা আছে, যারা কোরআনকে খণ্ড খণ্ড করেছে, সেটা হলো একানব্বই নম্বর আয়াত। দেখেন কোরআনকে বিভিন্ন অংশে ভাগ করেছিল। তো কোরআন তাহলে এখনই ভাগ না, এটা বহুত আগেই ভাগ করে ফেলছে। যাই হোক, এটা হচ্ছে নব্বই নম্বর, একানব্বই নম্বর আয়াতে। বিরানব্বই হচ্ছে আপনার জিজ্ঞেস করা হবে, তিরানব্বই হচ্ছে যারা করতো সে সম্পর্কে জিজ্ঞেস করবে। তো এখান থেকে যা বুঝলাম, আমরা যা করতেছি, যে যা কিছু করতেছি কিনা, এগুলো সম্পর্কে কিয়ামতের ময়দানে হান্ড্রেড পার্সেন্ট জিজ্ঞেস করবে। এটার উপর যদি ইমান থাকে তাহলে তো ইমান থাকলো, আর যদি এই কথার উপর বিশ্বাস না করে কবরের প্রশ্ন পাইরে গেলাম, দেখে বাচ্চা গেলাম, হইল না। আর কবরের প্রশ্ন আছে কি নাই এটা নিয়ে গ্যারান্টি নেই। তো যেটা গ্যারান্টি আছে কিয়ামতের ময়দানে, সেটা নিয়ে আমাদের কি উচিত চেষ্টা সাধনা করা। এখন কাজকর্ম বলতে যে যে কাজ করা হয় কাজগুলো সম্বন্ধে জিজ্ঞেস করা হবে। এখন কাজ কি করা হয়? ভালো কাজ, মন্দ কাজ। মন্দ কাজ, তাহলে ভালো কাজ কেন করছো এটা তো কেউ প্রশ্ন করে না। এটা কি কেউ প্রশ্ন করে? জীবনও করে না। মন্দ কাজ কেন করছো এটা জিজ্ঞেস করে, এটা মানুষ জিজ্ঞেস করে। তো এরকমই বিষয়টা যে কেন করছো ওই খারাপটা জিজ্ঞেস করবে আল্লাহ। আর ছোট করে আর একটা তিনটা কোশ্চেন একসাথে আছে, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সেটা হচ্ছে সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত। যদি আমরা যাই সেখানে কি পাবো? বিসমিল্লাহির রহমানির রহিম, সতেরো ছত্রিশ, এই আয়াতটা আমার মনে হয় প্রত্যেক মুহূর্তে স্মরণ করা দরকার। সতেরো ছত্রিশ, সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, সেটা হচ্ছে ওয়ালা তাকফুরু তাকফু মা লাইসা লাকা বিহি ইলমু ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আর যে বিষয় তোমার জানা নাই, আর যে বিষয় তোমার জানা নাই মানে যে বিষয়টা আমার জানা নাই তার অনুসরণ করো না। হুম তাকফুর not what not you have of it knowledge, পিছনে পড়ো না। তাকফুর পার পারসু পারসু মানে হচ্ছে তার পেছনে পড়ো না, যেটা জানা নাই তার অনুসরণ না। এটা কথাটা হচ্ছে এখানে ই নাই, এখানে পিছনে পড়াটা আসবে, পারসু হবে। তো যে জিনিসটা জানা নাই তা অনুসরণ করাটা হলো বোকামি। নিশ্চয়ই, তারপরে কথাটা হচ্ছে দেখেন, নিশ্চয় কান চোখ অন্তঃকরণ এই এদের প্রত্যেকটি ব্যাপারে জিজ্ঞাসিত হবে। কান চোখ অন্তঃকরণ অন্তঃকরণ তাহলে এখানে আনসার পাইতেছি এক দু তিনটে হলো চার পাঁচ ছয়টা কোশ্চেন হয়ে গেল কিন্তু। কান চোখ অন্তঃকরণ, হুম ওয়াল ফুয়া ওয়াল ফুয়াদা, কান, কান দিয়ে কি শুনেছি, চোখ দিয়ে কি দেখেছি, ভিতরের মন দিয়ে অন্তঃকরণ যেটাকে বলা হয় নফস, বা সেটা যে আমরা নফস বলি, এটা দিয়ে আমরা কি করছি, ভালো চিন্তা করছি না খারাপ চিন্তা। যদি খারাপ চিন্তা হয় ধরা জিজ্ঞেস কেন খারাপ চিন্তা করছস, আর যদি ভালো চিন্তা হয় তাহলে তো কোনো প্রশ্ন নেই। তো এই ছিল মোটামুটি আজকে, ইনশাল্লাহ ছয়টা কোশ্চেন হয়ে গেছে, আরও কিছু কোশ্চেন আছে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন বেশি বেশি, আলহামদুলিল্লাহ বলবেন। আর হলো যে আর মানুষের মানুষের ভেদাভেদ, মানুষের মধ্যে না জেনে হ্যাঁ ভুল ধারণা, আর মানুষের মধ্যে জানা সম্ভব না, তার মনের ভিতরে কি আছে এটা আসলে দেখাও সম্ভব না, জানাও সম্ভব না। অতএব সবাইকে শুভেচ্ছা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।